হাত দিচ্ছেন কেন না বলে? কন্টিনিউয়াসলি নাক দিয়ে জল পড়ছে। মানে এইটুকুর মধ্যে রয়েছে পঞ্চাশখানা রুম। মহিলা ড্রাইভার মানে সামনে থাকলেই আমার ভয় লাগে। অলরাইট, আমার ব্যাগ ট্যাগ বাঁধা প্রায় কমপ্লিট। এই যে স্কুটিতে ব্যাগ বাঁধা কমপ্লিট। এবার আর কি আমি নিজে রেডি হবো আর বেরাবো। আজকের টার্গেট কিছু নেই, শরীরটা একটু খারাপ। পাঁচটা থেকে লগ ইন হবো, যে কটা অর্ডার আজকে হয়তো কমপ্লিট করতে পারবো তা সে কটা আর কি করবো। সো রেডি হই, দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ব্লগ সেট আপে। চলো। তো গুরু ফাইনালি আমি কিন্তু পুরোপুরি রেডি, জাস্ট গ্লাভস পরবো আর বেরাবো। সো চলো সো চলো হর হর মহাদেব, জয় জগন্নাথ বলে গাড়িটা স্টার্ট দিয়ে নিলাম। তেল একটু কম আছে, যাওয়ার সময় ভরে নেবো। তো এখান থেকে আমার জোনের ডিস্টেন্স প্রায় ষোলো কিলোমিটার মতো। তো ষোলো কিলোমিটার যাওয়ার পর তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও। চলো। তো গুরু ফাইনালি প্রথম অর্ডারটা আমরা পেয়ে গেলাম সাতাশ টাকা। চলো ধরা যাক, ওয়াও চায়না থেকে। আসলে না সোমবার দিনটা সেইভাবে আমি কাজে বেরাতে চাই না, কারণ প্রচণ্ড জ্যাম থাকে। দেখো না পুরো রাস্তা জ্যাম হয়ে রয়েছে, কতটা জ্যাম ফেস করে এলাম এইট বিতে। এই অর্ডারটার পিক আপ রয়েছে সাউথ সিটি মল থেকে, মল না সরি মলের অনেক আগে থেকেই পিক আপটা রয়েছে। তো পিক আপ করবো, কিন্তু এমনিতেই শরীরটা খারাপ, প্রচণ্ড হাঁচি হচ্ছে, জ্বর জ্বর লাগছে, তার মধ্যে এরকম জাম। ভাবলাম কাজ করবো, মুডটা হয়তো ঠিক হয়ে যাবে, এখানে এসে উল্টে গেল। রবিবার দিনটা যেমন আমি কালকে রবিবার ছিল, কালকে <clears throat> আমি এসছিলাম সকাল, মানে ঘর থেকে বেরিয়েছিলাম সকাল সাড়ে এগারোটার সময়, আর কালকে ঘরে ঢুকেছি ধরতে পারো রাত তিনটের সময়, কাজ করে মানে কাজ শেষ করে আর কি সাড়ে তিনটে সাড়ে তিনটে বেজে গেছে ঘরে ঢুকতে ঢুকতে। বুঝছো, এইদিকে যাবে কিন্তু কোনো সিগন্যাল দিচ্ছে না। এই জন্য আমার <clears throat> মহিলা ড্রাইভার মানে সামনে থাকলেই আমার ভয় লাগে। আমি আমার পিক আপ লোকেশানে চলে এসেছি। এই যে ওয়াও মোমো, বাবা তো গাড়ি রাখার জায়গাই নেই, এইখানে রাখবো।
Six four six eight দাদা, সিক্স ফোর সিক্স এইট। হ্যাঁ, আবার হাত দিলে আবার এক একটা স্টোরে আছে, হাত দিলেই চিল্লাবে, হাত দিচ্ছেন কেন না বলে। এক এক জায়গায় এক এক রকম, এবার সব জায়গায় কীরকম কী করে বুঝবো বলো। চলো first order pick up done. এর ড্রপ লোকেশানটা খুব একটা দূরে নেই, সামনেই রয়েছে, পঞ্চাননতলা রোড। দেখো কাস্টমারের বাড়ির লোকেশান ভুল ফার্স্ট অর্ডারেই। এখন আমাকে ওয়ান ওয়ে রোড, ইউটার্ন অনেকটা দূরে, এখন আমাকে যেতে হচ্ছে এরকমভাবে হেঁটে হেঁটে। নাক দিয়ে জল পড়ছে, জ্বর জ্বর ভাব লাগছে, তার মধ্যে হেঁটে হেঁটে যাও কাস্টমারকে অর্ডার দিতে। সবসময় বলি আমি, এখানে যেমন ফ্রিডম আছে তেমন অনেক জ্বালাও রয়েছে। ভেলফায়ারটা হেভি লাগছে না বাবা, এ রোড তো জাম। এটা খুব একটা ইউনিক গাড়ি টয়োটার, খুব একটা দেখা যায় না, বাট হেভি লাগে গাড়িটা দেখতে। চন্দ্রলেখা ব্যানার্জি, চন্দ্রলেখা ব্যানার্জি। তো বন্ধু সেকেন্ড অর্ডারটাও কিন্তু আমাদের কাছে অ্যাসাইন হয়ে গেছে। কুড়ি টাকার অর্ডার আর কুড়ি টাকার টিপস রয়েছে। ডিস্টেন্স প্রচণ্ড কম। চলো আমিনিয়া থেকে যাওয়া যাক। আমিনিয়ার সামনে। আর ফার্স্টেই দেখে নেবো অর্ডারটা যদি রেডি থাকে তাহলে গাড়িটা এখানে রেখেই আর কি অর্ডার পিক আপ করে নেবো, নাহলে গাড়িটা একটু রেখে আসতে হবে ওই সাইডটা। অর্ডারটা রেডি নেই, তো দেখা যাক কতক্ষণ টাইম লাগে রেডি হতে। রেস্টুরেন্ট থেকে জাস্ট দু মিনিট সময় লাগলো কাস্টমারের বাড়ির সামনে আসতে আর কি। এবার লোকেশানে রয়েছে, একটু কল করে নিতে হবে। একটুখানি লোকেশান গড়বড় করছে আজকে সবকটাই। চলো এই অর্ডারটাও ডেলিভারি ডান। ব্লগ বানাবো আজকের একটা, হলো না। তো তো যাই হোক, এই অর্ডারটা রয়েছে রুবিতে, বাইপাসটা জাস্ট ক্রস করে গিয়েই সামনে রয়েছে। আমার কোনোভাবে আজ আজকে আর কি শরীরটা দিচ্ছে না, কন্টিনিউয়াসলি নাক দিয়ে জল পড়ছে, প্রচণ্ড বিরক্ত লাগছে, মাথাটাও যন্ত্রণা করছে হুট করেই। সেকেন্ড অর্ডারটার মারার পর থেকে আমি আধা ঘন্টা আর কি আইডিটা বন্ধ করে বসেছিলাম। তো আমি রয়েছি যেহেতু অনেকটাই দূরে, এখানেও ইউটার্ন নেই। যে লোকেশানে দাঁড়িয়ে রয়েছে এখান থেকে প্রায় সোজা দেখতে পাচ্ছ পুরো পাঁচশো মিটার, প্রায় অনেকটা বড়, অনেকটা লংগেস্ট। এই পারে দেখো কতটা, এই পারে কমসে কম এটা একশো থেকে দেড়শো মিটার হবে, আর এইদিকেও প্রায় পাঁচশো মিটারের উপরে, আর দুদিকেই ঘর। মানে আমার ডেলিভারি লাইফে আমি এই হায়েস্ট এতগুলো রুম দেখলাম, মানে একটা ফ্লোরের মধ্যেই এদিকে চারশো উনত্রিশ থেকে চারশো তেত্রিশ, চারশো পঁয়তাল্লিশ থেকে চারশো পঞ্চাশ, প্লাস এদিক প্লাস এদিক, মানে এইটুকুর মধ্যে রয়েছে পঞ্চাশখানা রুম। ফুল জাম রে।
আর বন্ধু, হঠাৎ করেই শরীর খারাপ হয়ে যাওয়ার কারণে কাজ করতে করতে আমাকে বাড়ি ফিরতে হচ্ছে। যাই হোক, আজকে সাতাশ কিলোমিটার গাড়ি চালিয়ে আমি আর্নিং করেছি দুশো পাঁচ টাকা। যতটা রেকর্ড হলো তোমাদের সাথে তুলে ধরলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি।